দিক দিক বাইরেছে ও আমি এটা তেলা ফেলা একটু ভয় খাইছি আর বড় হাত ধরে বইয়া আমি পোলা পানি দৌড়ে এই কাকি।
ও যে এই অন্যায় আছে কইবে আর এই ভিডিও করে রাখবি যে আমাকে এই অন্যায়
না।
কি অন্যায়টা করছো কি? অন্যায় করছো কি?
আমি মহিলাকে সাথে ধরছি।
কার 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 কোন মহিলার সাথে?
এক ভাই বউ।
এক ভাই বউ। ওই এক ভাই বউ সাথে।
এই ভাইয়ের নাম কি?
বলার করবো না, বলার কোনো সময় করবো না, এবার মতো মাফ করে দিন।
বাবা খাই বাবা খাবি আর ক কি খাবি?
না।
বাবা খাইবেন।
নাম কি?
গৌতম।
আচ্ছা, এই গৌতমের সাথে কি হয়েছে কি একটু বলেন।
মানে সে ঘরে থেকে তারপর সে আমিও গেছে একজনের কাছে টাকা পায়, ঘরে কিছু নাই, সেই কারণে টাকা আনতে গেছে যে বাজার আনবে কালকে। তা ছেলেটা আমার কাছে আসছিল, আসার পরে কাকারা ওখানে কাজ করতেছিল, আমি তার জানি না। তারপরে হে মানে বাদ দিতে কয়ে গেছিলো আমার, আমি বাদ দিতে গেছি, এর ভিতরে হে আমার জোর জবরদস্তি করা দিচ্ছে, আমি চিৎকার করছি, কাকারা ছিল মানে হে আইসি দৌড়ে হেরা।
জোর জবরদস্তি করছে আপনার সাথে?
হ্যাঁ।
আমি আমি বাসায় পৌঁছে দেওয়ার বা ওর স্থানীয়ভাবে মুরব্বীকে হাতে ওরে দেওয়ার জন্য আমি ব্যবস্থা নিয়ে উত্তরপাড় নিয়ে।
সবাই।